আজকে আমরা কেতুর সম্বন্ধে একটু জানতে এলাম। কেতু কি? দেখুন, যতগুলো আমাদের প্ল্যানেট আছে সব প্ল্যানেটের মধ্যে কেতু হচ্ছে সবথেকে ভাইটাল। কেতুকে বোঝা অতটা সহজ নয়। কেতুকে যদি আমরা বলি এক কথায় যে কেতু স্পিরিচুয়ালিটি প্ল্যানেট, তাহলে পুরোটা বলা ঠিক হবে না। কারণ কেতু স্পিরিচুয়ালিটি তো দেয়, তার সঙ্গে আত্মজ্ঞান যেটা, আত্মজ্ঞান, সেটাও কিন্তু দেয়। কেতু অ্যাকচুয়ালি যতগুলো আমাদের প্ল্যানেট আছে সব প্ল্যানেটের মধ্যে কেতু হচ্ছে সব থেকে আলাদা। কেন? কারণ কেতু আমাদেরকে শুধু দিতে আসে। কেতু কিন্তু অন্যান্য গ্রহগুলোর মতন কিন্তু কেতু নয়। তাহলে বলবেন যে বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, একদম দেয়। বুধ দেয় আমাদের বুদ্ধি। শুক্র থেকে আমরা কি পাই? শুক্র থেকে আমরা লক্ষ্মী পাই। তো ঠিক সব গ্রহই এগুলো দিচ্ছে, কিন্তু এদের দেওয়া আর কেতুর দেওয়া, কেতু দেয় মুক্তি, কেতু দেয় আত্মজ্ঞান। মুক্তি কি? ধরুন আমি একটা লোককে ঘরে বন্ধ করে রাখলাম, নিয়ে তাকে দরজা খুলে দিলাম, এটা কি মুক্তি? না, এটা মুক্তি নয়, এটা একটা স্টেট অফ মাইন্ড যে আমি সেখান থেকে বেরিয়ে এলাম। মুক্তিটা বলে বোঝাবার নয়, এটা তো ফিলিংস। কেতু ঠিক ফিলিংস, কেতু হচ্ছে ফিলিংস। কেতুকে বই পড়ে বোঝা খুব মুশকিল, অতটা সহজ নয়। মোক্ষ কি জিনিস, এটা কি বোঝানো যাবে? না, একে বোঝানো যাবে না। মোক্ষ মুক্তি এগুলো হচ্ছে একটা ফিলিংস। বায়ু কি? বায়ুটাকে আমরা ফিলিংস, আমরা ফিল করতে পারছি। তো কেতু হচ্ছে এমনই একটি গ্রহ যেটা বললাম আমাদেরকে শুধু দিতে আসে। মানে কেতুর আন্ডারে যদি কোনো ব্যক্তি থাকেন, তিনি সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কখনো তিনি নেওয়ার জন্য আসেননি। তাহলে যে জ্ঞান দিচ্ছে যে শিক্ষক, তাহলে তার কি কেতু ভালো না তার বৃহস্পতি ভালো? সে জ্ঞান দিচ্ছে। দেখুন, কেতু আমাদেরকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করায়, কেতু আমাদেরকে ঈশ্বরের সঙ্গে, আর ঈশ্বরের কাছে এই জ্ঞানের কোনো দাম নাই, বুদ্ধাই বুদ্ধি, সেই বুদ্ধিরও কোনো দাম নাই, দরকার নাই। যে আমরা অর্থ শুক্র দিচ্ছে, অর্থ কি দরকার ঈশ্বরের? ঈশ্বরের দরকার হচ্ছে ভাব। আমার মধ্যে আপনার মধ্যে সেই ভাবটা যখন জাগিয়ে তুলবে যে ঈশ্বরকে আমাকে পেতে হবে, ঈশ্বর ছাড়া আমার কেউ নেই, যে ভাব, এটা বলে বোঝানো যাবে না, যার মধ্যে আসে ওই ব্যক্তি এটাকে বলতে পারবেন যে ভাব কি, আর তিনি কিন্তু এটা প্রকাশও করবেন না, কারণ এটাই হচ্ছে ভাব, যেটা ঈশ্বরের সঙ্গে আপনাকে কানেকশন করাবে, সেই হচ্ছে কেতু। তো মোটামুটি কিছুটা আইডিয়া আপনাদেরকে দিলাম যে কেতুটা কি, মোটামুটি একটা, আমি পুরো জ্ঞান আপনাদেরকে দিতে পারবো না, কারণ কেতুর সম্বন্ধে অত ডিটেলস সত্যি কথা বলতে আমারও জ্ঞান নেই। কেতুকে ফিলিং করতে হয়, বললাম তো ফিলিংসের মধ্যে আনতে হবে কে। এবার কেতু যে যে ঘরে বসে তার একটা বিভিন্ন রকম রেজাল্ট আসে। যেমন ধরুন কি বললাম যে কেতু হচ্ছে আত্মজ্ঞান, তাহলে আত্মজ্ঞান যেটা, যদি কেতু নাইন্থ হাউসে বসে যায় তাহলে তার থেকে বড় আত্মজ্ঞানী কেউ হবে না। নাইন্থ হাউসে বৃহস্পতি বসলে আপনার জ্ঞান সে দিতে পারবে, কিন্তু সেই জ্ঞান বই পড়ে দেওয়া জ্ঞান, আর তার আত্মজ্ঞান, তার উপলব্ধি যে এসছে সেই জ্ঞানটা সে যেটা মানে টোটালটাকে যেটাকে বলছি আমি বলতে চাইছি উজাড় করে দেওয়া সামনের ব্যক্তিকে, সেটা দেবে কে? কেতু। সেটা দেবে কে? কেতু দেবে। সেটা কিন্তু কেতু দেবে। তাহলে কেতু যদি নাইন্থ হাউসে বসে যায়, আপনি সহজে বুঝবেন যার নাইন্থ হাউসে সাধারণত কেতু আছে, শাস্ত্র বলছে যে তার অবশ্যই পুত্র সন্তান থাকবে। অর্থাৎ কেতু হচ্ছে কুল, কুল রক্ষাকারী। অর্থাৎ কুল, যেমন কুল দেবতা আমাদের হয়, কুল দেবতা, কুল গুরু, সে আমাদের যে কুলগুরু কুল দেবতা যেগুলোকে আমরা কন্টিনিউ বাবার বাবা, তার বাবা, তার বাবা কন্টিনিউ আমাদের ঘরে সেগুলো পূজিত হয়ে আসে। ঠিক একইভাবে আমাদের যে সংসার, সেই সংসারটাকে কন্টিনিউ চালানোর জন্য কুলদীপ অর্থাৎ পুত্র সন্তান, এই যে পুত্র সন্তান সেটা কিন্তু নাইন্থ হাউসে যার কেতু বসবে তার কিন্তু প্রথম সন্তানটি হচ্ছে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি না হয় তাহলে জানবেন তার কেতু পীড়িত অবস্থায় আছে, তাহলে তার কেতু কিন্তু পীড়িত অবস্থায় আছে।
তাহলে বলবেন রাহু কি? না, রাহুকে আমরা বলতে পারি একজন অবজারভার হিসাবে কাজ করে। এই রাহুর সঙ্গে যদি শুক্রের কানেকশন হয় তাহলে কি হবে? প্রচুর পয়সা দেবে। শুক্রের সঙ্গে যদি আবার কেতুর কানেকশন হয় তাহলেও প্রচুর পয়সা হবে। তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা কোথায় হলো? রাহু হচ্ছে ফ্ল্যাকচুয়েট, অর্থাৎ আপনার ধরুন একটা গাড়ি আছে, সেটার থেকে আরো 5টা গাড়ি, 10টা গাড়ি, 10টা বাড়ি, এই যে চাহিদা, এই চাহিদাটা রাহু জাগিয়ে তোলে। কেতু কিন্তু সেটা না, আপনার যা আছে তাতেই আপনার শান্তি, কিন্তু পয়সা প্রচুর আছে, কিন্তু তবু দেখবেন হয়তো সে একটা ভাঙা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে বা ভাঙা সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার পয়সা প্রচুর। এইটা হচ্ছে কেতুর সঙ্গে শুক্র। আর সেইটা হচ্ছে অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল মানে ওইটাই আপনার থেকে যাবে। আর রাহুর যেটা, সেটা হচ্ছে দেখনদারি, মানে মোড়ক যাকে বলে। দেখবেন এক একটা খাবারের প্যাকেটে বিরাট চকমকে মোড়ক থাকে, কিন্তু খাবারটা হয়তো ভিতরে ভালো না। তা এই যে খাবারটা ভিতরে, সেটা হচ্ছে শুক্র কেতু। আর এই যে রাহু হচ্ছে আপনার উপরের মোড়কটা, চকচকে মোড়কটা। কাজেই চকচকে জিনিস, কথা দিয়ে আছে চকচকে জিনিস মানেই যে সোনা হবে তার কোনো মানে নেই। তাহলে শুক্রের সঙ্গে রাহু এই কানেকশন দেয়, শুক্রের সঙ্গে কেতু কিন্তু এই কানেকশন দেবে। যাই হোক, এইবার যদি কোনো ব্যক্তি দেখবেন যে রাহু আপনার ক্ষতি করছে, রাহু আপনাকে টেনশন দিচ্ছে, সবসময় একটা বাজে চিন্তা টেনশনের মধ্যে রাখছে, আমাদের ভুল হয় আমরা রাহুর প্রতিকার করতে যাই না। রাহুর প্রতিকার তখন করলে চলবে না, কারণ তখন রাহু হচ্ছে অ্যাক্টিভ আছে, সেই জন্য আপনাকে এইসব চিন্তা ভাবনাগুলো আনাচ্ছে। উল্টো দিকে বসে আছে কেতু, সে কেতুকে আপনি অ্যাক্টিভ করুন, দেখুন আপনার কাজ হবে। সেই চিন্তা থেকে মুক্ত করে দেবে কেতু। কেতু মানে মুক্তি, বারবার বলছি কেতু মানে মুক্তি। তাহলে কেতু কোন কোন জায়গায় বসলে আমাদের সব থেকে ভালো রেজাল্ট পায়? সব থেকে বেস্ট রেজাল্ট বলবো 4, 8, 12, এই যে ত্রিকোণ, এই ত্রিকোণটা মোক্ষ ত্রিকোণ বলে হয়। এই ত্রিকোণটা হচ্ছে মোক্ষ ত্রিকোণ। 4 নাম্বার ঘরে যদি আপনার বসে কেতু, কেতুর কাজ কি? কেতুর কাজ হচ্ছে দেওয়া। কেতুর কাজ হচ্ছে শুধু গিভ, শুধু আপনাকে দেবে। যতগুলো গ্রহ আছে বললাম তার মধ্যে একমাত্র কেতু যে আপনাকে শুধু দিতে এসছে। তাহলে কেতু দেবে কিন্তু আপনাকে এমন জিনিস যেটা অন্য গ্রহ দিতে পারবে না। তাহলে 4 8 12, 4 নম্বর ঘরে যদি কেতু বসে, 4 নম্বর ঘরটা কার ঘর? 4 নম্বর ঘরটা হচ্ছে মায়ের ঘর। মা যখন সন্তানকে দেয় কিভাবে দেয়? কেতু ঠিক সেইভাবে দেবে। তার মানে অকৃপণভাবে, যেখানে কোনো রাগ ঢাক নেই, যেটার মধ্যে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থ মায়ের দেওয়া একটা ছেলেকে, তার ছেলেকে মা দিচ্ছে, আশা করি বুঝতে পারছেন। ঠিক সেইভাবে ফোর্থ হাউসে কেতু বসে গেলে অসম্ভব ভালো রেজাল্ট দেয়। 8 12, 12-তে যদি কেতু বসে একইভাবে, কেন 12 হচ্ছে মোক্ষ প্রাপ্তির ঘর, সব থেকে এক্সেলেন্ট ঘর যদি বলা হয় কেতুর, সেটা হচ্ছে 12 নম্বর, যেখান থেকে আমাদের ডাইরেক্ট ভগবানের সঙ্গে যোগাযোগ করায়, মোক্ষ প্রাপ্তি। এবার 1 5 9 এটা হচ্ছে ধর্মত্রিকোণ। এই ধর্মত্রিকোণেও কিন্তু কেতু ভালো ফল দেয়, কিন্তু 4 8 12-র মতন অতটা ভালো না। 1 নম্বর ঘরে যদি আপনার বসে কেতু, কি হবে? আপনার যা ইনকাম করবেন, যা কিছু করবেন, একটা সময় পর আপনার মধ্যে একটা ইয়ে আসবে, আমার কোনো দরকার নাই, কি হবে আমার, সব কিছু কিন্তু আপনি দিয়ে দেবেন। দেখবেন অনেক ব্যক্তি আছে সারা জীবন প্রচুর ইনকাম করে, তারপরে একটা সময় পর শুধু দান করে যাচ্ছেন, দেখবেন শুধু দান করে যাচ্ছেন, কারণ তখন সেই সময় তার কি কেতু দশা ঢুকেছে, কেতু অ্যাক্টিভ, আর তার মধ্যে তখন কেতু বিরাজ করছে। কেতু যখন কারুর মধ্যে আসে, সেই দশা যখন ঢোকে, তার মধ্যে কেতুর ভাবটা জেগে ওঠে, তখন এই ম্যাটেরিয়ালিস্টিক যে জিনিসপত্র, সোনা দানা গয়না ঘর বাড়ি, এইসবের প্রতি তার কোনো মোহ মায়া কিছু থাকে না। সব কিছু সে ত্যাগ করার জন্য তখন রেডি থাকে, সব কিছু দেওয়ার জন্য আসে। তা কেতু হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের ওপর কোনো কিচ্ছু না, সব সময় এগুলো ত্যাগ করে আপনাকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করানোর চেষ্টা করে। এই হলো কেতু। সেই জন্য আমি বলবো সব থেকে ভালো গ্রহ যেটা আমরা, সেটাকে আমরা কেতুকেই বলতে পারি। এবার রইল 2 6 10 বা 3 7 11, এগুলো হচ্ছে আর্থ ত্রিকোণ। আর্থ ত্রিকোণ মানে আর্থিক যে ব্যাপারটা, সেটা এখান থেকে আমরা ক্যালকুলেশন করি। তাহলে একাদশে বা দশমে এগুলোতে রাহু কেতু বসলে আপনাকে প্রচুর দেবে, না দেওয়ার কিছু নেই। কিন্তু 6 নম্বর ঘরে যদি কেতু বসে, আপনাকে কি দেবে? এমন রোগ দেবে যেটা সহজে নির্ধারণ করা যাবে না, ধরা যাবে না, যেটা সহজে ধরানো যাবে না, লুকাইয়া থাকবে, লুকায়িত। 10th হাউসে কেতু কেমন? 10th হাউসে কেতু মানে ম্যাটেরিয়ালিস্টিক জীবনে যদি আমরা দেখি ভালো না। কেতু কি করে? ত্যাগ। বারবার বলছি কেতুর ধর্মটা হচ্ছে দেওয়ার জন্য, কেতুর ভালো লাগে না কাজ করতে। তাহলে 10th house তো আমাদের কর্মের ঘর, তা সেখানে সে একটা কর্ম ছাড়বে, আবার একটা কর্ম, আবার একটা কর্ম, আবার একটা কর্ম, তার কর্মজীবন কিন্তু ভালো যাবে না।
কোনোটাতেই তার শান্তি হবে না, সব কিছু সব ত্যাগ করতে আসবে। তার কর্ম ঘরে বসেছে মানে কি, কর্মটা তাকে ত্যাগ করতে হবে, সে ত্যাগ করে দেবে, কিছুদিন করবে। কিন্তু যখন ওটা জয়েন করবে, ওই কাজে জয়েন করবে, কাজটা শুরু করবে, যে কোনো কাজ এত সুন্দরভাবে শুরু করবে, সবাই ভাববে যে দারুণ কাজ করবে, কিন্তু না, কিছুদিন পর সে সব ছেড়ে দিয়ে চলে যাবে। তাহলে তার এই ঘরটাকে ঠিক করতে গেলে কি করতে হবে? তাকে সেবামূলক কাজে জয়েন করতে হবে, তাহলে তার 10th house ঠিক থাকবে। সেবামূলক যে কোনো কাজে তাকে সে শান্তি পাবে। থার্ড হাউসে যদি কোনো ধরুন মহিলার থাকে কেতু, তাহলে দেখবেন তার সেকেন্ড কিংবা থার্ড ইস্যু নষ্ট হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। সেকেন্ড হাউসে কেতু যদি থাকে তাহলে আপনার কি হবে? আপনাকে ইনকাম হবে প্রচুর, ইনকাম দেবে, কিন্তু ইনকাম থেকে ডিটাচ করে দেবে, অর্থাৎ ওগুলোকে আমাকে দরকার নেই। বললাম যে প্রচুর ইনকাম নিয়ে সে দান করবে সেখান থেকে। আর একটা বিশেষ বৈশিষ্ট্য, সেকেন্ড হাউসে যদি আপনার কেতু থাকে, যাদের আছে দেখবেন তারা পুরনো জিনিসপত্র, সেকেন্ড হাউস তো ইনকাম, তার মানে পুরনো যে সমস্ত কয়েন টয়েন এইসবগুলো দেখবেন তাদের কাছে থাকবে, তাদের কাছে এগুলো থাকবে। তাহলে আমরা মোটামুটি কেতুর সম্বন্ধে একটা আইডিয়া পেলাম। এবারে একটা জিনিসটা চলে আসি যে ফার্স্ট হাউসে যদি কেতু থাকে কারোর, সেটা বুঝবেন কি করে? দেখবেন তার সবসময় কর্নার বা কোণ ধরে তার ঘর, কোনো জায়গায় একটা কোণের মধ্যে সেই ঘরেরও তার কোণের মধ্যে তার রুম, এরকম হতে পারে। সেকেন্ড হাউসে থাকলে পুরনো জিনিসপত্রগুলোকে বললাম যে জোগাড় করবে, তারপর সে ট্রাভেলিং করবে, যত ট্রাভেলিং মানে যাতায়াত করবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় যাতায়াতের মাধ্যমে তার ইনকাম হবে। থার্ড হাউসে যদি কেতু থাকে তাহলে মহিলাদের ক্ষেত্রে বললাম 2 3টে 2 নম্বর কিংবা 3 নম্বর ইস্যু নষ্ট হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাছাড়া তার থার্ড হাউসে হলে কি ব্যাক, এই যে ব্যাকবোন, সেখানে আপনার পেন আসতে পারে এই যে জায়গাটা। ফোর্থ হাউসে যদি কেতু থাকে, বললাম খুব ভালো মায়ের মতন, তার মানে ভালোটা কি, সে অফিসে একরকম কাজ দেখাবে, বাড়িতে একরকম। বাড়িতে যখন থাকবে তখন সে মায়ের মতন, তো সে সন্ত টাইপের, সাধু সন্ন্যাসী, অর্থাৎ সে একটু অন্যরকম জীবনযাপন। আর যখন বাড়ির বাইরে কর্মজীবনে যাবে তখন ফোর্থের অপোজিটে কি আছে, টেন্থ, সেখানে কিন্তু একনিষ্ঠভাবে সে কাজ, কর্ম ছাড়া আর কিছু বুঝে না সেখানে। তার মানে কেতু হচ্ছে কি সাধু সন্ত টাইপের, তার কেতু, কেতু মানেই তাই। পঞ্চম হাউসে যদি কারোর কেতু থাকে তার ইনটিউশন পাওয়ারটা প্রচুর হয়ে যাবে, আগে থেকে সে বুঝতে পারবে কি হতে চলেছে।
তারপর 6 নম্বর ঘরে বললাম যে এমন কোনো রোগ হবে যেটা স্যার ধরা পড়বে না। 7 নম্বর ঘরে যদি থাকে, 7 নম্বর ঘর কি আমাদের বিবাহের ঘর, আমার লাইফ পার্টনারের ঘর, লাইফ পার্টনারের শরীরে ডিস্টার্ব করবে। আর তা নাহলে কী হবে, সে বিয়ে করবে না, বিয়ে থেকে সে সবসময় দূরে যাবে, ঠিক আছে? মানে সাংসারিক জীবন অর্থাৎ বিয়ে থেকে লাইফ পার্টনারের কাছ থেকে সব দূরে চলে যাওয়ার চেষ্টা করবে। 8 নম্বরে থাকলে ওই 4-এর মতনই ব্যাক পেন আসতে পারে বা পায়ের নিচের দিকে ব্যথা ট্যাথা এগুলো আসতে পারে। 9 নম্বরে যদি হয় তাহলে প্রথম সন্তান বললাম নর সন্তান অর্থাৎ পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি তার পুত্র সন্তান হয় তাহলে তার পুত্র সন্তানের পরে দেখবে তার উন্নতিও লাভ প্রচুর হচ্ছে। 10th হাউসে কেতু বললাম যে কর্ম থেকে তাকে ডিটাচ করার চেষ্টা করবে। 11 নম্বর ঘরে একাদশ ঘরে যদি কেতু থাকে তাহলে যার কেতু থাকবে তার মায়ের ক্ষেত্রে মোটেই ভালো না, তার মায়ের দিকটা ডিস্টার্ব হয়, শরীর নিয়ে ভুগবে কিংবা খুব কম বয়সে মা মারা যেতে পারে বা মায়ের কোনো কিছু একটা সমস্যা থাকবে। কিন্তু ওই 11th হাউসে যার কেতু রয়েছে তার যদি কোনোভাবে পুত্র সন্তান হয়ে যায়, দেখবেন তার পুত্র সন্তানের পর তার কিন্তু বিরাট অর্থপ্রাপ্তি হবে, মানে তার উন্নতি বেড়ে যাবে। আর দ্বাদশে হচ্ছে বললাম যে কেতু ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করায় সরাসরি, সেই জন্য দ্বাদশ ঘর হচ্ছে সব থেকে এক্সেলেন্ট কেতুর জন্য। তো আশা করি কেতুর সম্বন্ধে যে ডিসকাসটা আমি করলাম, যতটুকু আমার জ্ঞান বই পড়ে বা অন্যান্য জায়গার থেকে আমার যে কালেকশন, যেটা আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো হবে, সেইগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। হর হর মহাদেব, ধন্যবাদ।